ডিভোর্সের পর স্বামী খোরপোশের টাকা দিতে প্রাক্তন স্ত্রীর বাড়িতে যায়। সেখানে দৃশ্য দেখে সে শিউরে ওঠে। কি দেখেছিল, কি এমন ঘটল যা দেখে সে ভয়ে কাঁপতে লাগলো? সম্পূর্ণ ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ঘটনাটি শুরু করা যাক। সকালবেলা মানসী জলখাবার প্রস্তুত করতে ব্যস্ত। এমন সময় ঘরের ভেতর থেকে এক রাগান্বিত কণ্ঠস্বর ভেসে এলো, মানসী, মানসী, কোথায় গেলি? তাড়াতাড়ি এখানে আয়। গলাটি এতটাই কর্কশ আর রুক্ষ যে মানসীর শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে উঠল। সে তাড়াতাড়ি গ্যাস বন্ধ করে হাত মুছতে মুছতে ঘরের দিকে ছুটল। ঘরে পৌঁছানোর আগেই আবার সেই কড়া গর্জন শোনা গেল, মানসী, তুই শুনতে পাচ্ছিস না? হ্যাঁ, কি হয়েছে? কাঁপা গলায় মানসী বলল, তোকে কতবার বলেছি আমার প্রথম ডাকেই চলে আসবি। মানব তার শার্টটি তুলে মানসীর দিকে ছুঁড়ে দিয়ে বলল, আজ এই শার্টটা পরে অফিসে যেতে হবে, এটাকে ভালো করে আয়রন করে দে। মানসী দ্রুত শার্টটি তুলে আয়রন করতে বসে গেল। ঠিক তখনই বাথরুম থেকে মানবের চিৎকার, মানসী, তোয়ালে রাখিসনি কেন? তাড়াতাড়ি তোয়ালে নিয়ে আয়, আমার দেরি হয়ে যাচ্ছে। মানসী আয়রন ফেলে তাড়াহুড়ো করে তোয়ালে দিতে ছুটল। বাথরুমের দরজার কাছে পৌঁছে সে তোয়ালেটি এগিয়ে দিল, নাও। ক্ষিপ্ত হয়ে মানব তোয়ালে কেড়ে নিল।
So long?
Manasi iron শেষ করতে যেতে গিয়ে তাড়াহুড়োতে খাটের কোনায় পা ঠুকিয়ে ফেলল।
I'm almost done, I promise. Oh my.
যন্ত্রণায় তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু সে সব কিছু উপেক্ষা করে দ্রুত শার্ট আয়রনে মন দিল। কিন্তু শার্টের দিকে তাকাতেই তার চোখ স্থির হয়ে গেল। শার্টের এক অংশ পুড়ে গেছে। হায় ভগবান, এখন কি হবে? মানসীর ঠোঁট কাঁপতে লাগলো। ঠিক তখনই বাথরুম থেকে মানব বেরিয়ে এলো। আমার শার্ট রেডি? সে রাগান্বিত কণ্ঠে জিজ্ঞেস করল, কিন্তু মানসী কিছু বলতে পারল না। পুড়ে যাওয়া শার্টের দিকে মানবের চোখ পড়তেই সে রাগে লাল হয়ে গেল। এটা কি করলি? সে চিৎকার করে উঠল। সরি, ভুল হয়ে গেছে, কাঁপা কণ্ঠে মানসী বলল। তোকে দিয়ে কোনো কাজ ঠিকঠাক হয় না। ঠিক তখনই পাশের ঘর থেকে মানবের বড় বৌদি জ্যোতি ঘরে ঢুকল। তার হাঁটা চলায় ছিল অহংকার। আরে ভাই, এতটুকু বিষয় এত রাগ? একটা শার্টই তো পড়েছে। আপনি তো জানেন বেচারি কোনো কাজই ঠিকভাবে করতে পারে না। আমি এখনই আপনার দাদার শার্ট এনে দিচ্ছি, আপনি সেটা পরে অফিসে যান। আর একটা কথা বলি, যদি আপনি আমার বোনকে বিয়ে করতেন তবে সবকিছু একেবারে পারফেক্ট হতো। তার কথার তীক্ষ্ণতা মানুষের মনে বিষের মতো বিঁধল। তার চোখের কোণা জলে ভরে উঠল, কিন্তু কোনো মতে নিজের কান্না সংবরণ করল। জ্যোতি চলে যাওয়ার পর ঘরে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। মানসী সাহস সঞ্চয় করে নিজের মনের কথা বলার চেষ্টা করল। তুমি আমার ওপর এত রেগে যাও কেন?
আমি স্বীকার করছি আমার ভুল হয়েছে, কিন্তু তুমি তো শান্তভাবেও কথা বলতে পারো। সবসময় চিৎকার করাটা কি খুব জরুরি? এটা শুনে মানব রাগে ফুঁসতে ফুঁসতে মানসীর দিকে তাকিয়ে বলল, তুই কি বললি? এতে আমার দোষ? না, আমি দোষ দিচ্ছি না, আমি শুধু বলছি যে। মানসী কিছু বলতে চাইল, কিন্তু মানবের রাগান্বিত চেহারা দেখে তার কথা আটকে গেল। এখন থেকে তাহলে তুই আমাকে শেখাবে কি আচরণ করতে হবে? মানব মানসীর চুল টেনে ধরে বলল, ছাড়ো আমাকে। বলে মানসী কোনো মতে তার হাত থেকে নিজের চুল ছাড়িয়ে নিল। আমিও মানুষ, এই রকম ব্যবহার আর সহ্য করা সম্ভব নয়। মানসীর গলা কাঁপতে লাগলো। মানবের রাগ তখন সপ্তমে। সহ্য করা সম্ভব নয়, কি করবি নে কর। বলতে বলতে সে মানসীকে একের পর এক চড় মারতে শুরু করলো। চড়ের আওয়াজে ঘর কেঁপে উঠছিল। মানসীর মাথা ঘুরতে শুরু করেছিল, তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। তবুও সে চুপ করে রইল। দরজার পাশে দাঁড়িয়ে থাকা 5 বছরের ছেলে অংশু সব কিছু দেখছিল। একদিকে তার মা ভয় থরথর করে কাঁপছিল, অন্যদিকে তার বাবার আগুন ঝরানো চোখ দেখে মনে হচ্ছিল আজ তার মা মারা যাবে। তার নিষ্পাপ চোখ ভয় আর যন্ত্রণায় ভরে উঠল। সে দৌড়ে গিয়ে মায়ের গলা জড়িয়ে ধরল। বাবা, তুমি মাকে মারবে না, অংশু চিৎকার করে উঠল। তার কণ্ঠে ভয় এবং উৎকণ্ঠা। অংশুর কথা শুনে মানব রাগে বলল, তোর মায়ের মতো তুইও অনেক কথা বলতে শিখে গেছিস, আজ তোকেও ঠিক করব। এটা বলে মানব যখন অংশুর ওপর হাত তুলতে যাচ্ছিল তখন মানসী সামনে এসে দাঁড়ালো। না, আমার ছেলের গায়ে হাত তুলবে না। মানসী অংশুকে বুকে জড়িয়ে ধরে প্রায় চিৎকার করে বলল। তার চোখে রাগ আর অসহায়তার ঝলক স্পষ্ট। এদিকে মানব রাগে ফুঁসতে ফুঁসতে মানসীকে গালাগালি দিতে লাগলো। কিছুক্ষণ পরে সে অন্য একটি শার্ট পরে দরজা ধাক্কা দিয়ে বেরিয়ে গেল। দরজা বন্ধ হওয়ার তীব্র শব্দের সঙ্গেই ঘরের মধ্যে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। মানসী হাঁটুর ভরে বসে অংশুকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। মা, বাবা এত রাগ করে কেন? অংশু অসহায় কণ্ঠে জানতে চাইল, কিন্তু মানসীর কাছে সেই প্রশ্নের কোনো উত্তর ছিল না। দুজন অনেকক্ষণ একে অপরকে জড়িয়ে ধরে বসে রইল। মানসী অংশুকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার নিজের মনেও এক বিশাল ঝড় বয়ে যাচ্ছিল। মানসীর চোখের সামনে তার অতীতের স্মৃতিগুলো ভেসে উঠল। মানসী ছিল সাধারণ, শান্ত, স্নেহশীলা মেয়ে। যখন তার বয়স মাত্র 10 বছর, তার মা বাবা একটি দুর্ঘটনায় মারা যান। এরপর তার কাকা কাকিমা তাকে বড় করে তোলেন। কাকিমার থেকে তেমন কোনো ভালোবাসা না পেলেও কাকা তাকে খুব ভালোবাসতেন। পড়াশোনা শেষ করে মানসী একটি কলেজে চাকরি পেল। কাকা দ্রুত একটি ভালো পাত্র দেখে তার বিয়ের ব্যবস্থা করতে চেয়েছিলেন। অন্যদিকে মানব ছিল রাধেশ্যাম বাবুর ছোট ছেলে। রাধেশ্যাম বাবু দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, তাই তিনি জীবিত থাকতেই ছোট ছেলের বিয়ে সেরে ফেলতে চেয়েছিলেন। রাধেশ্যাম বাবু এবং মানসীর কাকা সুরেশবাবুর মধ্যে ভালো সম্পর্ক ছিল।
একবার সুরেশবাবুর বাড়িতে এসে রাধেশ্যামবাবু মানসীকে দেখেন। মানসী শিক্ষিত, পাশাপাশি গৃহস্থালির কাজেও দক্ষ। তার ব্যবহার ও নম্রতায় মুগ্ধ হয়ে রাধেশ্যামবাবু তার ছোট ছেলের জন্য মানসীর হাত চেয়ে বসেন। সুরেশবাবুর এই প্রস্তাবে সম্মতি দেন। কিন্তু বিষয়টি এত সহজ ছিল না। মানবের বড় বৌদি জ্যোতি চতুর এবং কর্তৃত্বপরায়ণ মহিলা ছিল। এই সম্পর্কটি তার একেবারেই পছন্দ হয়নি। সে চেয়েছিল তার ছোট বোন নিতুর সঙ্গে মানবের বিয়ে হোক। জ্যোতির ধারণা ছিল তার বোনের মাধ্যমে সে পরিবারের ওপর নিজের আধিপত্য বজায় রাখতে পারবে। জ্যোতি রাধেশ্যাম বাবুকে বলেছিল, বাবা, মানসী ভালো মেয়ে হতে পারে, কিন্তু আমার বোনের সঙ্গে তার কোনো তুলনাই হয় না। আর মানব এত শিক্ষিত আর সুদর্শন, এমন একটি ছেলের জন্য বউ হতে হবে লক্ষ্মীর মতো। কিন্তু রাধেশ্যামবাবু জ্যোতির কথা উপেক্ষা করে মানবকে মানসীর সঙ্গে বিয়েতে রাজি করিয়ে নেন। মানব এবং মানসীর বিয়ে ধুমধাম করে হলো। প্রথম দিকে সবকিছু ভালোই চলছিল। বিয়ের পর মানসী নিজের চাকরি ছেড়ে দিল, কারণ মানব চাইতো তার স্ত্রী ঘরে থেকে বাড়ির দায়িত্ব সামলাক। মানসী চেষ্টা করেছিল সবাইকে খুশি রাখতে। সে জ্যোতিকেও বড় দিদির সম্মান দিয়েছিল, কিন্তু জ্যোতি মনে করত মানসীর এই ব্যবহার শুধুই অভিনয়। সে সহ্য করতে পারত না যে মানসী পরিবারের সবার ভালোবাসা এবং সম্মান পাচ্ছে। তাই সে সবসময় মানসীকে অপদস্থ করার সুযোগ খুঁজত। একদিন যখন মানসী নিজের বাড়িতে গিয়েছিল, তখন জ্যোতি সুযোগ বুঝে মানবকে বলল, আপনি এত শিক্ষিত, আধুনিক আর সুদর্শন, আর মানসী, সে তো আপনার যোগ্যই নয়। কোথায় আপনি আর কোথায় সে? মানব সেদিন কিছু না বললেও তার মনে এই কথাগুলো প্রভাব ফেলতে শুরু করে। ধীরে ধীরে সে মানসীর প্রতি কঠোর এবং রূঢ় হয়ে উঠল। ছোট ছোট বিষয় তাকে তিরস্কার করা, কটূক্তি করা, এমনকি মাঝে মাঝে মারধর করাও স্বাভাবিক হয়ে উঠল। মানসী এই পরিবর্তন বুঝতে পারছিল না। সে অনেকবার মানবের সঙ্গে এই বিষয়ে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু মানব প্রতিবারই তাকে তিরস্কার করে চুপ করিয়ে দিত। মানসী শাশুড়িকে এই বিষয়ে অভিযোগ জানালে শাশুড়ির উত্তর শুনে মানসী হতভম্ব হয়ে গেল। বৌমা, স্বামী স্ত্রীর মধ্যে এমন ছোটখাটো বিষয় ঝামেলা হতেই থাকে। তোমার এসব বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করা উচিত নয়। বাইরের লোকদের সামনে কান্নাকাটি করার বদলে ঘরের মধ্যে এগুলো মিটিয়ে নেওয়া উচিত। এই বলে তার শাশুড়ি পিঠ ঝেড়ে ফেলেছিলেন। তবে রাধেশ্যামবাবু অবস্থাটা বুঝতে পারতেন। তিনি প্রায় নিজের ছেলেকে একান্তে বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু মানব এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিত। এদিকে রাধেশ্যামবাবু হৃদরোগী ছিলেন। একদিন হঠাৎ তিনি বুকে তীব্র ব্যথা অনুভব করলেন। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই তিনি মারা গেলেন। তার মৃত্যুর পর মানব আরও বেশি বেপরোয়া হয়ে উঠল। বিয়ের 1.5 বছর পর মানসী এক ছেলের জন্ম দিল। তার মনে হয়েছিল এই সন্তানের জন্য হয়তো মানবের ব্যবহার পরিবর্তিত হবে, কিন্তু এটা তার ভুল ধারণা ছিল। এখন মানব প্রতিদিন রাতে মদ খেয়ে বাড়ি ফিরত। দরজা খোলার সঙ্গে সঙ্গেই পুরো ঘর মদের গন্ধে ভরে যেত। মানসী সারাদিন বাড়ির কাজ করত, রাতে ছেলেকে নিয়ে জেগে থাকত। মানবের তাতে কোনো ভুরুক্ষেপ ছিল না।
তুমি এত রাত করে কেন বাড়ি ফেরো? মদ খেয়ে আসো, এসব কেন করছো? একদিন সাহস করে মানসী বলল, কি বললি? কিসের কথা ভাববো? আমি কাজ করি, ঘর চালাই, আর তুই তুই কি করিস? রান্না বান্না করিস আর ছেলেকে সামলাস। তোর তো উচিত আমাকে সম্মান করা। তুই আমার টাকায় বেঁচে আছিস, আমার বাড়িতে থাকছিস, আর আমাকে শেখাবি কি করা উচিত? বলে মানব চিৎকার করে পাশে রাখা গ্লাস মাটিতে ছুঁড়ে ফেলল এবং মানসীকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল। স্বামীর আচরণে বিধ্বস্ত মানসী সারা রাত নির্ঘুম কাটালো। পরের দিন সকালে মানব যখন ঘুমোচ্ছিল, মানসী রান্নাঘরে জলখাবার তৈরি করছিল। ঠিক তখনই তার বৌদি জ্যোতি সেখানে এসে হাজির হলো। মানসী, কাল রাতে কিছু কি ঘটেছিল? গালাগালির শব্দ আমার ঘর পর্যন্ত শোনা যাচ্ছিল। জ্যোতি কটাক্ষপূর্ণ হাসি নিয়ে বলল। মানসী কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে নিজের কাজে ব্যস্ত হয়ে রইল। আমি তো আগেই বলেছিলাম তুমি এই বাড়ির উপযুক্ত নও। তুমি না পারো তোমার স্বামীকে সামলাতে, না পারো এই পরিবারকে। দিদিভাই, দয়া করে চুপ করো, আমি এমনিতেই খুব চিন্তার বিপদে আছি। মানসী ধীর গলায় বলল, বিপদে? বিপদে তো মানব আছে তোমার জন্য, তার জীবন নষ্ট করে দিয়েছো তুমি। বলে জ্যোতি তার জলখাবার নিয়ে চলে গেল। মানসীর ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল, কিন্তু সে নিজের কষ্ট ভাগ করবেই বা কার সঙ্গে? অনেক ভেবে সে নিজের ও তার ছেলের কিছু জামাকাপড় গুছিয়ে চুপচাপ নিজের বাপের বাড়ি চলে গেল। বাপের বাড়ি পৌঁছে মানসীর মনে হয়েছিল হয়তো এখানে তাকে আশ্রয় দেওয়া হবে, তার কষ্টগুলো কেউ বুঝবে। কিন্তু যখন সে নিজের কাকা কাকিমার সামনে সব কথা বলল, তাদের প্রতিক্রিয়া তার মন ভেঙে দিল। কিছুক্ষণ তারা আলাদা ঘরে বসে আলোচনা করলেন এবং তারপর তার কাকা দীর্ঘশ্বাস ফেলে বললেন, দেখো মা, প্রতিটি বাড়িতেই ছোটখাটো ঝামেলা হয়। রাগের বশে স্বামীর গলা একটু চড়া হয়, তাতে এত বাড়াবাড়ি করার কিছু নেই। তোমার বোঝা উচিত, সব সহ্য করে নিজের দায়িত্ব পালন করাই তোমার কর্তব্য। মানসী হতবাক হয়ে গেল। সে কিছু বলার আগেই তার কাকিমা বলে উঠলেন, দেখো মা মানসী, মেয়েদের আসল ঘর তো শ্বশুর বাড়ি। এখন তুমি এখানে বসে থাকলে আমাদের সমাজে মান সম্মান থাকবে কি করে? আমরা তো আমাদের মেয়েরও বিয়ে দিতে চাই। যেভাবেই হোক তোমার সংসার তুমি আবার নতুন করে চালাও। মানসীর ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল। সে বলল, কাকা, কিন্তু আমি আর ওই নরক যন্ত্রণা সহ্য করতে পারবো না। তখন তার কাকা রাগান্বিত হয়ে বললেন, চুপ করো, আর কোনো কথা বলবে না। আমরা তোমার ভালোর জন্যই বলছি। কাল সকালেই তুমি তোমার শ্বশুরবাড়ি ফিরে যাবে। ঠান্ডা মাথায় সব সামলালে সব ঠিক হয়ে যাবে। সেদিন রাতে মানসী অনেকক্ষণ ছাদে বসে আকাশের দিকে চেয়ে রইল। তার চোখে জল ছিল, কিন্তু সেই জলে এবার কষ্টের সঙ্গে রাগও মিশেছিল। পরের দিন সকালে মানসী চুপচাপ নিজের ব্যাগ তুলে নিয়ে শ্বশুরবাড়ি ফিরে এলো। দরজা খোলার সঙ্গে সঙ্গেই জ্যোতির খোঁচা দেওয়া কণ্ঠ ভেসে এলো, ওহো রাজরানী, ফিরে এলেন? কাকা কাকিমা দুই দিনও রাখতে পারল না তোমায়। মানসী কিছু বলল না। সে জানতো জ্যোতিকে উত্তর দেওয়ার কোনো মানে নেই। তার পরের দিনগুলো মানসীর জন্য আরও কঠিন হয়ে উঠল। এখন মানব আর জ্যোতি দুজনেই বুঝে গিয়েছিল যে মানসীকে তার বাপের বাড়ি থেকে কোনো সাহায্য করবে না। মানবের ব্যবহার আরও খারাপ হয়ে গেল। এখন সে শুধু রাতে মদ খেয়ে এসে গালমন্দ করত না, ইচ্ছাকৃতভাবে পরিবারের সামনে মানসীকে অপমান করত।
একদিন অংশু অসুস্থ হয়ে পড়ল। সারা রাত জ্বরে ছটফট করা ছেলের পাশে মানসী জেগে বসে রইল। সে বহুবার মানবকে ডাকার চেষ্টা করল, কিন্তু সে বিরক্ত হয়ে বলল, আমাকে ঘুমাতে দাও, এসব তো তোমার কাজ, আমার নয়। পরের দিন সকালে যখন মানসী ছেলেকে ডাক্তার দেখানোর কথা বলল, মানব স্পষ্ট জানিয়ে দিল, ডাক্তারের কাছে যেতে হলে অটো নিয়ে নিজেই চলে যাও, আমার সময় নেই। ভিতর থেকে ভেঙে পড়েছিল মানসী, কিন্তু সে নিজেই ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে গেল। সে বুঝে গিয়েছিল এই জীবনটাই তার ভাগ্য এবং এর মধ্যেই সে নিজেকে মানিয়ে নিতে শুরু করেছিল। প্রতি বছর মানসীর কলেজের বান্ধবীরা একটি রিইউনিয়নের আয়োজন করত। প্রতিবারই সে যাওয়ার কথা ভাবত, কিন্তু মানবের ভয়ে যেতে পারত না। তবে এবার সে নিজেকে আর আটকালো না। দুদিন পর রিইউনিয়নের দিন ছিল। মানসী ছেলেকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল। সেখানে গিয়ে বান্ধবীদের সঙ্গে দেখা করে অনেক বছর পর তার মুখে হাসি ফুটল। তার সবচেয়ে ভালো বন্ধু পায়েল তাকে দেখে বলল, মানসী, এটা কি তুমি? তোমার কি হয়েছে? তুমি তো একসময় আমাদের কলেজের বিউটি কুইন ছিলে, এখন তোমার মুখে কোনো উজ্জ্বলতাই নেই। প্রথমে মানসীর কথাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু সেই সময় পায়েলের নজর তার গলায় আর হাতে পড়ে। এই দাগগুলো কিভাবে হলো মানসী? পায়েল প্রশ্ন করলো। মানসী অপ্রস্তুত হয়ে পড়ল, কিন্তু বান্ধবীদের বারবার জিজ্ঞাসায় তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে পুরো ঘটনা খুলে বলল, কিভাবে বিগত কয়েক বছর ধরে মানবের অত্যাচার সহ্য করে আসছে। পায়েলের চোখেও জল চলে এলো। কিছুক্ষণ সে কিছুই বুঝতে পারল না। তারপর ভারী কণ্ঠে বলল, তোমার কি মনে হয় না তুমি নিজের পাশাপাশি ছেলের জীবনটাও নষ্ট করে দিচ্ছ? তোমার সবচেয়ে বড় ভুল ছিল তোমার হিটলারের মতো স্বামীর কথা মতো চাকরি ছেড়ে দেওয়া। আরে তুমি এই যুগের মেয়ে, শিক্ষিতা, বুদ্ধিমতী, তাহলে কিভাবে এত অন্যায় সহ্য করতে পারো? পায়েলের কথা শুনে মানসী চুপ করেছিল, কিন্তু প্রতিটি শব্দ যেন তার মনের গভীরে আঘাত করছিল। যেখানে বাকি সবাই নাচ গানে মেতেছিল, সেখানে পায়েল আর মানসী নিজেদের কথায় ডুবেছিল। বাড়ি ফেরার সময় পায়েল তাকে নিজের গাড়িতে করে নামিয়ে দিল। তবে যাওয়ার আগে বলে গেল, যে কোনো সময় যদি প্রয়োজন হয় আমাকে ফোন করবে। বাড়ি ফেরার সময় মানসীর মনে যেন এক অদ্ভুত অস্থিরতা ছিল। সে বাড়ি পৌঁছে স্বস্তির নিঃশ্বাস ফেলল এটা দেখে যে মানব এখনো বাড়ি ফেরেনি। যদি সে জেনে যেত তাহলে মানসীর অবস্থা আরও খারাপ হতো। পরদিন সকালে অংশুকে স্কুলে পাঠিয়ে মানসী মানবের জন্য জলখাবার বানাতে ব্যস্ত ছিল। মানব সেখানে এলে জ্যোতি ঘরে ঢুকে পড়ল। বলল, ভাই, আপনার স্ত্রীকে নিয়ন্ত্রণে রাখুন। কাল সারাদিন সে কোথায় ছিল? ঘরের সব কাজ আমাকেই করতে হলো। অতিরিক্ত স্বাধীনতা ভালো নয়। তবে ভাই, ওর ওপর রাগ করবেন না। আমি শুধু আপনাকে জানাতে চাইছিলাম আপনার অনুপস্থিতিতে কি হচ্ছে। এই কথা শুনে মানবের চোখ রাগে জ্বলে উঠল। সে দ্রুত পায়ে মানসীর কাছে গিয়ে দাঁড়ালো। মানসী তখন রুটি বানাচ্ছিল, তার মুখ অন্যদিকে ছিল। মানব তার চুলের মুঠি ধরে রান্নাঘর থেকে টেনে বাইরে নিয়ে এলো।
আমাকে না জানিয়ে তুই বাইরে গিয়েছিলি? সাহস হলো কি করে? কার সঙ্গে দেখা করিস আমাকে লুকিয়ে? আমি আমার বন্ধুদের সঙ্গে। কাঁদতে কাঁদতে মানসী বলতে যাচ্ছিল, কিন্তু মানব চিৎকার করে উঠল, আমাকে না জানিয়ে গেলি কিভাবে? এই ঘরে থাকতে হলে নিয়ম মানতে হবে, নইলে। সে আর কিছু বলার আগেই তার মোবাইল বেজে উঠল। অফিস থেকে ফোন এসেছিল। সে ভুলেই গিয়েছিল যে আজ তাকে তাড়াতাড়ি যেতে হবে। মানব তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। জলখাবার না খেয়ে তাড়াহুড়া করে বেরিয়ে গেল। মানুষের শরীর ব্যথায় কুকড়ে উঠছিল, কিন্তু তার মনের মধ্যে যে আগুন জ্বলছিল তা তাকে উঠে দাঁড়ানোর সাহস দিল। সে চোখের জল মুছে ঠিক করল, এখন তাকে নিজের এবং ছেলের ভবিষ্যতের জন্য কিছু করতেই হবে। মানসী ঘরের কাজ সেরে নিজের পুরনো ল্যাপটপ চালু করলো। সমস্ত সার্টিফিকেট বের করে নিজের বায়োডেটা আপডেট করলো। সে স্থির করেছিল যে এবার সে স্বাবলম্বী হবে। শহরের সমস্ত কলেজ ও স্কুলের ওয়েবসাইট ঘেঁটে সে চাকরির খোঁজ শুরু করলো। তবে দেখতে পেল যে যেখানে যেখানে চাকরির সুযোগ আছে সেখানে অভিজ্ঞ প্রার্থীর চাহিদা বেশি, কিন্তু তার তো কোনো অভিজ্ঞতা ছিল না। উপরন্তু 7 বছরের বিরতি হয়ে গিয়েছে। তবুও সে হাল ছাড়ল না এবং অনেক জায়গায় ইমেল করে আবেদন পাঠালো। বিকেলে মানসী ল্যাপটপের দিকে তাকিয়েছিল কোনো সম্ভাব্য চাকরির উত্তর আসার অপেক্ষায়। ঠিক তখনই দরজায় জোরে শব্দ হলো। মানসী চমকে উঠল। দরজা খুলে দেখল মানব দাঁড়িয়ে আছে, তার হাতে একটা খাম। মানসী খামটা নিল এবং ভেতরে গিয়ে খুলল। কাগজে লেখা প্রতিটি শব্দ যেন তার আত্মাকে ভেঙে চুরমার করে দিচ্ছিল। ডিভোর্স? মানসী কাঁপতে কাঁপতে বলল। হ্যাঁ, মানব ঠান্ডা গলায় উত্তর দিল। আর এটা জেনে রাখো যে অংশু আমার কাছেই থাকবে, কারণ তুই বেকার, কোনো কাজকর্ম করিস না, তাই তার দেখাশোনা করার যোগ্য তুই নোস। মানসী কাগজগুলো দেখে অংশুর মুখের দিকে তাকালো। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল, কিন্তু সে নিজেকে দুর্বল হতে দিল না। আজ যদি আমি হেরে যাই তাহলে অংশুর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। না, আমাকে কিছু একটা করতেই হবে। সে সারা রাত ভাবল কি করা উচিত। পরদিন সকালে সে পায়েলকে ফোন করলো। পায়েল, আমি আর এই ঘরে থাকতে পারবো না।
I can't stay here anymore. I'm bringing the baby and we are leaving.
মানসীর কণ্ঠ কাঁপছিল। কি হয়েছে মানসী? পায়েলের গলায় উদ্বেগ। মানব আমাকে ডিভোর্স দিয়ে অংশুকে আমার কাছ থেকে আলাদা করতে চায়।
Are you ready for us? I am so scared, but I did it.
আমি আমার ছেলেকে ছেড়ে থাকতে পারবো না। তোমার সাহায্য চাই।
I'm leaving.
চিন্তা করো না মানসী, আমি তোমার জন্য ভাড়া বাড়ি খুঁজছি।
Please tell me the tickets are confirmed.
বিকেলে মানসী তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিল। তারপর সুযোগ বুঝে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে গেল। সন্ধ্যায় মানব বাড়ি ফিরল। অভ্যাসগত সে চিৎকার করে বলল, মানসী, জল আনো তাড়াতাড়ি। কিন্তু বাড়ি জুড়ে নীরবতা। রান্নাঘরে দেখলেও সেখানে কেউ নেই। অংশুর ঘরে উঁকি দিল, সেটাও খালি। ঘরে এসে তার চোখ পড়ল টেবিলে রাখা একটা খামের দিকে। মানব খামটা খুলে মানসীর লেখা একটি চিঠি বের করল। পত্রে লেখা ছিল, মানব, তোমার সঙ্গে আমি অনেকগুলো বছর কাটিয়েছি, প্রতিটি অপমান, প্রতিটি যন্ত্রণা সহ্য করেছি, কিন্তু এখন আর পারছি না।
তুমি আমাকে সবসময় দুর্বল ভেবেছ, কিন্তু এবার আমি আমার ছেলেকে নিয়ে নতুন জীবন শুরু করব। তুমি যা ইচ্ছে করো, কিন্তু আমি আর তোমার সঙ্গে থাকবো না। মানসী। চিঠি পড়ে মানব রাগে কাঁদতে লাগলো। সে হতভম্ব হয়ে সোফায় বসে পড়ল। আসলে সে মানসীকে ভয় দেখানোর জন্য ডিভোর্সের কাগজ তৈরি করেছিল, কিন্তু এখন সেই পরিকল্পনা তার উপরই উল্টো হয়ে গিয়েছে। রাত গভীর হলে মানবের ক্ষুধা লাগলো। সে রান্নাঘরে গিয়ে দেখল ঠান্ডা রুটি আর তরকারি রাখা আছে। কোনো উপায় না দেখে সেগুলোই খেয়ে নিল। এখন তো তার পছন্দের গরম রুটি আর মনের মতো তরকারি বানিয়ে দেওয়ার জন্য মানুষই ছিল না। পরের দিন বাড়িতে সবকিছু স্বাভাবিক ছিল, শুধু মানবের কড়া গলায় চিৎকার শোনা যাচ্ছিল না। মানব গম্ভীর হয়ে গিয়েছিল। মানসীর অভাব তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। অফিসের কাজেও সে মন বসাতে পারছিল না। ধীরে ধীরে তার পারফরমেন্স খারাপ হতে শুরু করলো। অবশেষে কোম্পানি তাকে চাকরি থেকে বের করে দিল। মানব অন্য কোথাও ভালো চাকরি খুঁজে পেল না, তাই ছোটখাটো কাজ করতে শুরু করলো। অন্যদিকে ছোট ভাড়া বাড়িতে মানসী অনুভব করলো ছেলেকে একটি নিরাপদ শৈশব এবং উজ্জ্বল ভবিষ্যৎ দেওয়াই তার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। কিন্তু টাকার অভাব প্রতিদিনই বাড়ছিল। মানসী বিভিন্ন স্কুল ও কলেজে চাকরির জন্য আবেদন করলো, কিন্তু প্রত্যেকবার হতাশাই তার সঙ্গী হচ্ছিল। তখন পায়েল তাকে উৎসাহ দিয়ে বলল, যদি বাইরের দরজা বন্ধ থাকে তবে নিজের ভাগ্যের দরজাটা নিজেই খুলে নাও। তোমার মধ্যে সেই যোগ্যতা আছে, তুমি কিছু না কিছু করে নেবে। আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষের যদি প্রতিভা থাকে তবে সে যে কোনো প্ল্যাটফর্ম থেকেই নিজের পরিচিতি তৈরি করতে পারে। তোমার পড়ানোর ধরন সবসময় চমৎকার। তুমি ছাত্রছাত্রীদের সিলেবাস ভিত্তিক ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছো না কেন? পায়েলের কথা শুনে মানসী বলল, পরামর্শটা তো ভালো, যদিও আমার এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, তবে ইচ্ছে থাকলে উপায়ও বেরিয়ে আসে। মানসী ঘন্টার পর ঘন্টা তার স্মার্টফোন ঘেঁটে ভিডিও বানানোর পদ্ধতি শিখল। সামনে ক্লাস 12-এর পরীক্ষা ছিল, তাই প্রথমে সে তাদের জন্য গুরুত্বপূর্ণ টপিক নির্বাচন করলো। পরের দিন পায়েল ক্যামেরা সেট করলো আর মানসী পড়ানো শুরু করলো। তার কণ্ঠে ছিল আত্মবিশ্বাস। পড়ানোর পদ্ধতি এতটা সহজ ছিল যে কঠিন বিষয়গুলো ছাত্রছাত্রীদের জন্য সহজ হয়ে গেল। প্রথম ভিডিও আপলোড করার সময় মানসী একটু দ্বিধায় ছিল। কেউ কি এটা দেখবে? সে পায়েলকে জিজ্ঞাসা করলো। পায়েল হাসতে হাসতে বলল, চিন্তা করো না, তোমার কাজ এত ভালো যে মানুষ নিজে থেকেই তোমাকে খুঁজে নেবে, শুধু ধৈর্য ধরো। কিছুদিনের মধ্যে ভিডিওতে ভালো ভিউজ আসতে শুরু করলো। কিছু জনে কমেন্টও করলো। কেউ লিখলো, আপনার পদ্ধতি অসাধারণ, দয়া করে দ্রুত পরের ভিডিও আপলোড করুন। কেউ ধন্যবাদ জানিয়ে বলল, আপনার জন্য আমার সন্তানের ভয় কেটে গিয়েছে। কমেন্ট বক্স ভরে উঠতে লাগলো। মানসীর চোখের ঝলক ফিরে এলো। সে আরও ভিডিও বানাতে শুরু করলো। বিভিন্ন বিষয় খুব সহজভাবে ব্যাখ্যা করতে লাগলো।
দিন রাতের পরোয়া না করে সে কঠোর পরিশ্রম করতে লাগলো। এক মাসের মধ্যে হাজার হাজার মানুষ তার সঙ্গে যুক্ত হয়ে গেল। কিছু সময় পরে সোশ্যাল মিডিয়া থেকে উপার্জিত টাকা মানসীকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলল। সে তার ছেলেকে একটা ভালো স্কুলে ভর্তি করলো। অন্যদিকে মানসীর বাড়ি ছাড়ার পর ঘরের পরিবেশ বদলে গিয়েছিল। জ্যোতি রান্নাঘরে গালাগালি করতে করতে বলছিল, জলখাবার? হ্যাঁ অবশ্যই, এখন আমি তো সবার কাজের লোক হয়ে গেছি, আমি কি মানুষ নই? কত কাজ করব। ঠিক তখনই শাশুড়ি মা ঘর থেকে ডাকলেন, জ্যোতি আমার ওষুধ আর চা দাও, কতক্ষণ বলেছি। জ্যোতি বিরক্ত হয়ে উত্তর দিল, আমি পারবো না, তুমি তোমার ছেলেকে বলো, আমি কোনো কাজের মাসি নই। শাশুড়ি মা রেগে মানবকে ডাকলেন, মানব এসব দেখে তুমি কিছু বলো, মানসীকে নিয়ে এসো। মানব বলল, আমি ওকে ডাকবো না, সে নিজেই গেছে, নিজেই ফিরে আসবে, চিন্তা করো না মা, কিছুদিন পর সে বুঝবে, আমি তাকে ভালো করেই চিনি। ঠিক তখনই দরজার বেল বেজে উঠল। জ্যোতি গিয়ে দরজা খুলতেই তার চিৎকার শোনা গেল, মানব বাইরে এসো, দেখো তোমার জন্য কি এসেছে। মানব তড়িঘড়ি বাইরে এলো। তার মুখে হতাশা ও বিরক্তি স্পষ্ট ছিল। তখনই জ্যোতি তাকে একটা কাগজ দিয়ে বলল, ডিভোর্সের কাগজ এসেছে, সই করে পাঠিয়েছে তোমার স্ত্রী, এখন যা হতে চলেছে তার জন্য প্রস্তুত হও। কাগজ দেখে মানবের পায়ের তলার মাটি সরে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে মানসী এত বড় পদক্ষেপ নিয়েছে। মামলা আদালতে গেল। প্রথম শুনানিতে মানসী জানালো যে তাকে মানসিক ও শারীরিক অত্যাচারের শিকার হতে হয়েছে। মানবের আইনজীবী মানসীকে কঠিন ভাষায় আক্রমণ করলেন, ম্যাডাম আপনি তো 7 বছর ধরে কিছু বলেননি, এখন হঠাৎ কিভাবে কষ্ট হতে শুরু করলো? মানসী আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিল, আমি আমার বিয়ে বাঁচানোর জন্য সব কিছু সহ্য করেছি, কিন্তু এখন আর সহ্য করা সম্ভব নয়, তাই বাধ্য হয়ে আমাকে এই পদক্ষেপ নিতে হয়েছে। আমাকে এই পদক্ষেপ নিতে আমার স্বামী এবং শাশুড়ি ননদরাই বাধ্য করেছে। মানবের আইনজীবী মানসীকে বললেন, যে মহিলা নিজেই বাড়ি ছেড়ে চলে গেছে, যার আচরণ ঠিক নয়, সে কিভাবে সন্তানের ভালো অভিভাবক হতে পারে? কিন্তু মানসী নিজের পক্ষ শক্তভাবে উপস্থাপন করল। সে সাক্ষী এবং মেডিকেল রিপোর্ট জমা দিল, যা তার উপর ঘটে যাওয়া অত্যাচারের প্রমাণ ছিল। সবচেয়ে বড় মোড় তখন এলো যখন আদালতে অংশুকে ডাকা হলো। সে তার মায়ের হাত ধরে ভিতরে এলো। বিচারক তাকে মিষ্টি কণ্ঠে প্রশ্ন করলেন, বাবা তুমি কার সাথে থাকতে চাও? অংশু বলল, আমি মায়ের সাথে থাকতে চাই। বাবা মাকে খুব মারতো, চিৎকার করতো, মা অনেক কাঁদতো, আমার বাবা খুব খারাপ, আমি ওর সঙ্গে থাকতে চাই না। অংশুর কথা শুনে মানবের মুখ লজ্জায় লাল হয়ে গেল। এখন তার হার নিশ্চিত। পরের শুনানিতে রায় আসতে চলেছিল। এদিকে মানসী ইনস্টলমেন্টে একটি ছোট্ট বাড়ি কিনে অংশুকে নিয়ে সেখানে চলে গিয়েছিল। শেষ শুনানির একদিন আগে মানব মানসীকে ফোন করল। মানসী ফোন তুলে বলল, তুমি কি কিছু বলতে চাও?
মানব বলল, হ্যাঁ, আমি তোমার সাথে একবার দেখা করতে চাই। কিন্তু আমি তোমার সাথে দেখা করতে চাই না, মানসী স্পষ্টভাবে বলল। তবে মানব একবার শেষ দেখা করার জন্য অনুরোধ করতে মানসী রাজি হলো। মানব মানসীর বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। বাড়ির বাইরে নেমপ্লেটে মানসীর নাম লেখা ছিল। সে বেল বাজাতে মানসী দরজা খুলে তাকে ভিতরে যেতে বলল। মানব ভিতরের দৃশ্য দেখে অবাক হয়ে গেল। বাড়িটা ছোট হলেও পুরোপুরি সুব্যবস্থিত ছিল। সেখানে সব ধরনের সুবিধা ছিল। কি বলতে চাও? মানসী সরাসরি প্রশ্ন করল। মানব তার স্বরের মধ্যে কোমলতা আনার চেষ্টা করে বলল, মানসী, 5 মিনিট দাও, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। মানসী, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি চলে যাওয়ার পর আমি বুঝেছি আমার জীবনে তোমার কতটা গুরুত্ব ছিল। তোমাকে ছাড়া ঘরটা ক্ষতবিক্ষত হয়ে গেছে। মা অসুস্থ, আর জ্যোতি প্রতিদিন ঝগড়া করে। সত্যি বলতে আদালতে অংশু যা বলেছে তারপর থেকে আমি নিজেকে অবমূল্যায়িত মনে করছি। আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি মানসী। মানসী গম্ভীর হয়ে বলল, এখন যখন সবকিছু খারাপ হয়ে গেছে তখন তোমার আমাদের কথা মনে পড়ল? না মানসী, আমার ভুল আমি সত্যিই বুঝতে পেরেছি। আমি শুধু বলতে চাই এই ডিভোর্সের মামলা বন্ধ করে দাও, ফিরে এসো, আমরা আবার সবকিছু নতুন করে শুরু করব। আর অংশুকে নিয়ে ভাবো, তারও তো পিতার প্রয়োজন। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, অংশুর পিতার প্রয়োজন, কিন্তু এমন পিতা যে তার আদর্শ হতে পারে। তোমার মতো পিতা যে তার স্ত্রীর অসম্মান করে, তাকে ভয় দেখায়, মারধর করে, কখনোই আদর্শ পিতা হতে পারে না। আমি জানি আমি অনেক ভুল করেছি, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তুমি আমাকে আরেকটি সুযোগ দাও আমি সব ঠিক করে দেব। শুধু একবার আমাকে ক্ষমা করে দেখো। মানসী কঠিন স্বরে বলল, সুযোগ? প্রতিদিনই তোমার জন্য সুযোগ ছিল মানব, কিন্তু তুমি প্রতিবারই তা নষ্ট করেছো। তখনই ক্ষমা করা সম্ভব যখন কোনো ভুল অনিচ্ছাকৃতভাবে ঘটে, কিন্তু তোমার প্রতিটি ভুলই ছিল ইচ্ছাকৃত। আমি তোমাকে ক্ষমা করতে পারবো না মানব। আর সত্যি বলতে আমার জীবনে এখন তোমার জন্য কোনো জায়গা নেই, তুমি যেতে পারো। মানব শেষবার অংশুর দিকে তাকিয়ে ভারী মনে সেখান থেকে চলে গেল। বন্ধুরা, একজন মহিলা যখন তার সাহস এবং আত্মসম্মান নিয়ে এগিয়ে যায় তখন সে শুধু নিজের গল্পই বদলায় না, বরং পৃথিবীর জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করে। মানুষে এটা প্রমাণ করে দিয়েছে যে প্রতিটি মানুষের নিজস্ব গল্প লেখার অধিকার রয়েছে। কেমন লাগলো আজকের সত্য ঘটনাটি? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম আরও রোমাঞ্চকর ঘটনা শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রোমাঞ্চকর সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ, জয় ভারত।